গত পরশু দিন এক বিয়ার দাওয়াতে গেছিলাম। তো দাওয়াতটা ছিল মূলত পুরান ঢাকায়। তো ভালা ভালা খাওন দিছে, খাওনের একেবারে শেষ নাই, মানে আইটেমের কোনো শেষ নাই, A to Z যেটারে কয়, মানে শুরু থেকে শেষ পর্যন্ত সব ধরনের খাওনই সেই অনুষ্ঠানের মধ্যে আসিল। কিন্তু কথাটা হইছে, টেবিলের মধ্যে যে বইসা রইছে একজন ভদ্রলোক, দাড়ি দুড়ি সহ ভদ্রলোক, যিনি খাতা কলম দামি প্যাড লয়ে বয়ে রইছে, হিনি বয়ে বয়ে লেখতাছে কেডা কয়টা দিল। তো আমার এই যে প্রশ্নটা হইলো, দেখুন এরমও মানুষ আছে আপনার, যে হয়তো বা অর্থনৈতিকভাবে আগে স্বাবলম্বী ছিল, আমরা তো স্বাবলম্বী না হলে তারা দাওয়াত দিতেন না ভাই। এই সমস্ত অনুষ্ঠানে কিন্তু গরিব মানুষ বা নিম্নবিত্ত বা মধ্যবিত্ত এই ধরনের লোক কিন্তু দাওয়াত পায় না। আমগোলানা যারা একটু পোলারিটি সমৃদ্ধ লোক আছে এদেরকে কিন্তু দাওয়াত দেওয়া হয়। এখন অনেকে আছে দেখুন যাদের আগে হয়তো বা অবস্থা খুব ভালো আছিল, আপনি সেই চিন্তাধারা কইরা এই লোকটারে দাওয়াত দিছুন। কারণ এই লোকটা যখন হ্যাঁ টেহা দিবার যাবো, খাতার মধ্যে যখন দেখে যে জনাব কারি সাহেব দিছে 5,000 টাকা, জনাব সৈয়দ আলী সাহেব দিছে 10,000 টাকা, এখন আমার লেভেল যদি তাদের সাথে মেনটেন করতে যাই তাহলে তো ভাই ওই 5,000-এর উপরে দিতে হয় বা 10,000-এর উপরে দিতে হয়। এখন সেই লেভেলটা মেনটেন করবার গিয়া মাস শেষে যে আমার টানাটানি লেগে পড়তেছে, সেই বিষয়টা কিন্তু বর্তমানে কেউ চিন্তা করতেছে না। তো একটা বিষয় দেখবেন, এরা করে কি, বিয়াতে আপনার হয়তো বা 5 লাখ টাকা খরচ করে বা 3 লাখ টাকা খরচ করে, 3 লাখ টাকা খরচ করে সেই বিয়াতে তুলে 5 লাখ, 7 লাখ, 8 লাখ। তার মানে বিয়াটা বা অনুষ্ঠান, জন্মদিন, খাতনা, এই ধরনের অনুষ্ঠান কিন্তু ভাই এখন একটা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। আরে ভাই, আপনার যদি অনুষ্ঠানে খাওয়ানোর ইচ্ছাই থাকে তাহলে কার্ডের মধ্যে লিখা দেন যে গিফট প্রযোজ্য না বা গিফট নিয়ে আসবেন না, দয়া করে গিফট ছাড়া আসবেন, এই ধরনের কথা লিখা দেন যদি আপনার খাওয়াবারই মন চায়। আর আমরা যারা সাধারণ লোক, যারা দাওয়াত মাওয়াত খাবার যাই, খাওয়ার পরে এই যে আপনার 5,000 টাকা, 5,000 টাকা দিয়ে ভাই ফুল ফ্যামিলি 2 দিন 3 দিন খাওয়ান যাবো, যে খাওয়ান আমরা খাওয়াইছেন। আর এই যে আমার কাছে মনে হয় কি যে এটা একটা অসভ্য কালচারে আমরা মূলত যাইতেছি। আরেকটা বিষয় দেখবেন যে এখন এই যে এইচএসসি পরীক্ষা শুরু হবো বা চলতেছে, তো এই এইচএসসি পরীক্ষার অনেকেই করতেছে কি, ফোন দিয়ে করতেছে যে মামা আমার তো কালকে পরীক্ষা, তুমি আমার জন্য দোয়া কইরো। তো দোয়া কইরো মানে কি, এখন আবার তার যদি আপনি কিছু টাকা পয়সা না দেন তাহলে তার মনটা খারাপ হয়ে যাবো। আরেকজনে কইতেছে ভাইয়া আমার তো কালকে পরীক্ষা, হ্যাঁ আপনি আমার জন্য একটু দোয়া করেন, তাকে যদি কিছু না দেন তার মনটা খারাপ হয়ে যাবো। আরে ভাই পরীক্ষা দিবার যাবে তুই, তোর টেহা দিয়ে কি হবো সেটা ক। সারা বছর বয়া বয়া কি বলে যে মোবাইলে সেট করছস, এখন বয়ে বয়া ডায়েরি লয়ে হিসাব করতেছস যে কেডা কয়টা দেবো, কোন ভাই কয়টা দেবো, কোন মামা কয়টা দেবো। এইটা ভাই কোনো কালচার হইতে পারে না। এই কালচার আমাদের এই যুব সমাজকে বা আমাদের এই সমাজটাকে কলুষিত করে আলতাছে রে ভাই। এখন মানুষ দাওয়াত খাইতে ভয় পায়, মানুষ বিভিন্ন অনুষ্ঠানে যাইতে ভয় পায়, কারণ এই গিফটের ডরে মানুষ বিভিন্ন তালবাহানা খুঁজে। এমনিই তো আমরা আত্মীয় থেকে বিভিন্ন বিভিন্নভাবে কিন্তু দূরে সরে যেতেছি। যা যেভাবে পাইতেছে, যার যেভাবে পাইতেছে অ্যাভয়েড করতেছে। তার মধ্যে যদি আমগর এই দাওয়াত সংস্কৃতির মধ্যে যদি এই ধরনের সংস্কৃতি ঢুইকা পড়ে, এই প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু ভাই খুবই খারাপ একটা বার্তা নিয়ে আমাদের মাঝে আসতেছে। তো আমরা চাই এই যে ব্যবসা, বিয়া নামক ব্যবসা বা আপনার বিভিন্ন দাওয়াত নামক ব্যবসা, এই ব্যবসা থেকে মানুষ এখনও হেদায়েত হোক। বিশেষ করে পুরান ঢাকা সহ বিভিন্ন এলাকা আছে, যেই এলাকায় মানুষ মানে কামাই করতেছে দুই হাত দিয়ে, অবৈধ হোক বৈধ হোক বিভিন্নভাবে কামাই করতেছে, মানুষটা ওই যে বাবাই বানায় ফুতে খায়, এই ধরনের প্রোডাক্ট মানে বিক্রি করে এরা ব্যবসায়ী তো ম্যাক্সিমাম লোকই। এরা টেয়া পয়সা কোনো হিসাব করে না, এরা দিন শেষে যায় ওইভাবে বড় বড় টেয়া দিয়ে দিতেছে, আর এটা এক পর্যায়ে ট্রেডিশনে পরিণত হয়ে যেতেছে। কে রে ভাই, এত কিছুর দরকার কি? আপনার যদি খাওয়ানোর মতো সমস্যা মানে এবিলিটি থাকে তাহলে আপনি বিনা টাকা পয়সায় খাওয়ান, আর যদি এবিলিটি না থাকে আপনি 10 জন রে খাওয়ান, 5 জন রে খাওয়ান, আপনার যতটুকু এবিলিটি আছে অতটুকুই খাওয়ান। এই যে সংস্কৃতি, <laughs> অবস্থা খুবই খারাপ।